সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডাক্তার শাহিনুর রহমান বলছি বাংলাদেশ থেকে। আজ একটি গুরুত্বপূর্ণ যে ইস্যু, যে ইশরাক হোসেন মেয়র পদের যে থাকা না থাকা নিয়ে যে গণমাধ্যমে খবরগুলো আসছিল এবং কয়েকদিন ধরে যে এই ইশরাক হোসেন বিএনপি নেতা যে ইশরাক হোসেনের যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে থাকতে পারবেন কি পারবেন না, এ নিয়ে কিন্তু তোড়জোড় চলছিল কয়েকদিন থেকে। এর আগে হাইকোর্ট থেকে কিন্তু রায় দিয়ে দিয়েছিল যে ইশরাক হোসেন মেয়র হিসেবে কিন্তু বৈধতা দিয়েছিল রায় হাইকোর্ট থেকে, তাকে মেয়র হিসেবে ঘোষণা করে হাইকোর্ট থেকে। এরই পরে তারপর নির্বাচন কমিশন কিন্তু গ্যাজেট আকারে প্রকাশ করেন এই ইশরাক হোসেনকে। এর মধ্যে আবার হলো কি, একজন সাধারণ মানুষ ইশরাক হোসেনের বিরুদ্ধে রিট করলো যে কিভাবে তিনি মেয়র হতে পারেন, যেখানে নির্বাচন কমিশন সরি যেখানে নির্বাচনটাই যদি বৈধ ঘোষণা করা অবৈধ ঘোষণা করা হয়, সেখানে এই অবৈধ নির্বাচনে ইশরাক কিভাবে বৈধ নির্বাচিত একজন মেয়র হয়, এটা নিয়ে কিন্তু রিট করেছিল এবং সেই রিটে আজকে রায় ঘোষণা করা হয়েছে। এবং এই রিটে অনেক দুই পক্ষই কিন্তু খুবই জোরালো তাদের পক্ষে দাবি তুলে ধরেন এবং সর্বশেষে ইশরাক হোসেনের পক্ষে কিন্তু রায়টা আসে এবং অবশেষে ইশরাক হোসেনকে মেয়র হিসেবে শপথ গ্রহণ করতে আর কোনো বাধা থাকলো না বলে হাইকোর্ট বলে দিয়েছেন। তো এখন আপনাদের কি মতামত, এই ইশরাক হোসেন আসলে কি বৈধ মেয়র? আপনারা কমেন্ট করে জানাবেন। খবর হচ্ছে, বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ডিএসসিসি মেয়র হিসেবে শপথ না পারানোর নির্দেশনা চেয়ে দায়ের করা রিট খারিজ করেছেন হাইকোর্ট। আদালত বলেছেন, রিট আবেদনটি শুনানির জন্য গ্রহণযোগ্য নয়। বৃহস্পতিবার বাইশ মে বিচারপতি মোহাম্মদ আকরাম হোসেন চৌধুরী ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। এই আদেশের ফলে ইশরাক হোসেনকে শপথ দিতে বাধা নেই বলে জানিয়েছেন আইনজীবীরা। আদালতে ইশরাকের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন ও ব্যারিস্টার কায়সার কামাল। তাদের সহযোগিতা করেন barrister A K M Ehsanur Rahman O advocate Maksud Ullah. রিটের পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট মোহাম্মদ হোসেন। রাষ্ট্রপক্ষে শুনানি করেন deputy attorney general Mahfuzur Rahman Milon.
এর আগে বুধবার একুশ মে বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ডিএসসিসি মেয়র হিসেবে শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে দায়ের করা রিটের শুনানি শেষ হয়। একই সঙ্গে এ বিষয়ে আদেশের জন্য বৃহস্পতিবার অর্থাৎ আজকে বাইশ মে দিন ধার্য করা হয়েছিল। গত চোদ্দই মে বিএনপি নেতা ইশরাক হোসেনকে ডিএসসিসির মেয়র হিসেবে শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট আবেদন করা হয়। সেই সঙ্গে বিএনপির বৈদেশিক বিষয়ক কমিটির সদস্য ইশরাক হোসেনকে মেয়র ঘোষণার ঘোষণা করা ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ ও নির্বাচনী ট্রাইব্যুনালের বিচারকের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের নির্দেশনাও চাওয়া হয় রিটে। হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় রিট আবেদনটি করেন ঢাকা সিটি কর্পোরেশনের বাসিন্দা মোহাম্মদ মামুনুর রশিদ। আবেদনকারীর আইনজীবী কাজী আকবর আলী। দুই হাজার বিশ সালের এক ফেব্রুয়ারি ঢাকা দক্ষিণ সিটির নির্বাচন হয়। বিএনপির ইশরাক হোসেনকে পৌনে দুই লাখ ভোটের ব্যবধানে হারিয়ে আওয়ামী লীগের শেখ ফজলে নূর তাপস মেয়র হন। গত সাতাশ মার্চ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের দুই হাজার বিশ সালের নির্বাচনে ফজলে নূর তাপসকে বিজয়ী ঘোষণার ফল বাতিল বাতিল করে বিএনপি নেতা ইশরাককে মেয়র ঘোষণা করেন ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ ও নির্বাচনী ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ নুরুল ইসলাম। ট্রাইব্যুনালের রায়ের অনুলিপি পেয়ে গত বাইশ এপ্রিল গেজেট প্রকাশের বিষয়ে আইন মন্ত্রণালয়ের পরামর্শ চায় সংবিধান সাংবিধানিক সংস্থাটি। এরপর সাতাশে এপ্রিল ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নতুন মেয়র ঘোষণা করে গেজেট প্রকাশ করে নির্বাচন কমিশন। তো এই যে ইশরাক হোসেন যে মেয়র হয়েই গেল লাস্ট পর্যন্ত, এখন এ বিষয়ে আপনাদের যদি কোনো কমেন্ট করে থাকে বা তিনি কি আসলে যোগ্য মেয়র কিনা সেই বিষয়ে মতামত জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন সবাইকে। আবারও আসসালামু আলাইকুম।